জিৎদার এবার সময় এসছে দুর্নীতি নিয়ে ছবি করার। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা এবার খুঁজে বার করো এমন রাইটার যে তোমাকে জওয়ান দিতে পারে। ইয়েস, মানে এখন বেঙ্গলস জওয়ান করা টু মাচ ইজি আমার মনে হয় কোথাও গিয়ে। হ্যাঁ, একটা মাঝখানে একটা ছিল যে আদৌ কি সেটা ওয়ার্ক করবে বা আদৌ কি সেটা মানে আমরা আনতে পারবো কি না হলে, এত প্রশ্ন এত জায়গা কিন্তু ছিল। কিন্তু আফটার রিলিজিং প্রধান, মানে দেবতার প্রধানের কথা বলছি, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পলিটিক্যাল পোকিংস ইত্যাদিও কিন্তু অনেক ছবিতে পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু মেন স্ট্রিম ছবি। যেরকম আমি সেন্টিমেন্টাল ছবিটার উদাহরণ তুলে নিই, হালকা বিস্তর পলিটিক্যাল পোকিং রয়েছে যেগুলো দেখতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড মিষ্টি লাগে এবং সেগুলোই কোথাও গিয়ে একটা আলাদা করে মজা অ্যাড করে ছবিটার ভিতরে। এবার জিদ্দা যদি করেন এবং সেটা যদি একটা বাংলার দুর্নীতি নিয়ে ছবি হয়, আমরা দেখলাম যে বেঙ্গলস জওয়ান প্রধান কিন্তু যথেষ্ট সাকসেসফুল একটা ছবি। এবং আমি একটা জিনিস বলতে পারি, মেন স্ট্রিম এলিমেন্টে জিদ্দা আরও বেশি করে সেটাকে টাঞ্চ করতে পারবে, মানে ট্যাঞ্জেবল হবে ব্যাপারটা। সেটা কীরকম বলো তো? বিষয়টা হচ্ছে যে জিদ্দা ওই এরিয়াল অ্যাকশন বা বড় বড় অ্যাকশন সেট পিসেস সেগুলো জিদ্দা মানে নিয়ে আসতে পারবেন এবং জিদ্দা প্রচুর স্কেল অ্যাড করতে পারবেন এবং পিওর অন মাস ফিল্ম যেটাকে বলে, যেরকমটা খাদান তৈরি হচ্ছে সেরকমটাই কিন্তু খানিকটা জিৎদার একটা ছবি হতে পারে। এবার জিৎদার এই ধরনের ছবি করে এগিয়ে আসলে কি হবে, ভিজিল্যান্ডে হিরো এর সাথে সাথে মানে জিৎদার একটা ইমেজও কোথাও গিয়ে অডিয়েন্সের সাথে কানেক্ট হবে। এখন প্রচুর মাচা করার পরে জিদ্দা একটা জিনিস লক্ষ্য করা লক্ষ্য করে দেখা যাচ্ছে যে দর্শকের সাথে কিন্তু জিৎদার একটা কানেকশন প্রচণ্ডভাবে বিল্ড আপ হচ্ছে। এবং আমরা একটা জিনিস তো খুব ক্লিয়ারলি বুঝতে পারছি যে জিৎদার একটা হিউজ দর্শক আছে, এটা মানতেই হবে, শুধু ফ্যান্স নয়, হিউজ একটা দর্শক আছে। গ্রামে গঞ্জে মফস্বলে যেখানেই থাকুক না কেন সেটা কিন্তু হিউজ, সেই নাম্বারটা কিন্তু হিউজ। তো সেই নাম্বারটাকে জিদ্দা ব্যবহার করতে পারবেন যদি তাদের গল্প জিদ্দা আরও বেশি করে বলেন, আরও ভালো করে বলেন, তো কোথাও গিয়ে সেই জায়গাগুলো কিন্তু আলাদা করে অ্যাট্রাক্ট মোমেন্ট ক্রিয়েট করবে। এবং এই যে দুর্নীতি, এই যে জায়গাগুলো, সেগুলো অনেক বেশি কমার্শিয়াল ছবিতে অনেক বেশি ভালোভাবে ফুটে উঠবে। এবার আমরা যে খবরটা পাচ্ছি, দেখা যাক যে সেই খবরটা যদি সত্যি হয়, ফাটাকেষ্ট থ্রি এরকম খবর কিন্তু আসছে, জানা যাচ্ছে। এবার মিঠুনদা কিন্তু এ ধরনের ছবিতে রাজা, মানে এ ধরনের ভিজিল্যান্ডে হিরো, এই যে পলিটিক্যাল পোকিংস ইত্যাদি বা বাংলার পলিটিক্যাল সিনারিও সেগুলোকে দেখানো তখনকার সময় কিন্তু দেখানো হয়েছে। এবার আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি প্রধানের ভিতরে প্রচুর রকম পলিটিক্যাল পোকিংস রয়েছে ইত্যাদি রয়েছে। এবার জিৎদাও যদি সেরকম কিছু একটা তৈরি করেন এবং সেটার ভিতরে জিৎদার নিজস্বতা আনেন, জিৎদার নিজস্বতা কীরকম, জিদ্দা প্রচণ্ড ভালো অ্যাকশন হিরো এবং সে মাস এলিমেন্টস ছবির ভিতরে ভরিয়ে দিতে পারে। এবার এ ধরনের ছবি যদি জিদ্দা রাজ চক্রবর্তীর সাথে কোলাবোরেট করে একটা করেন, আমার এখন বারবার এই কথাটা মনে হয় যে জিৎদার একটা এমন ছবি দরকার যেটা জিৎদার হাউস থেকে রাজ চক্রবর্তীর সাথে জিৎদার হাউসে জিৎদার একটা হেভি ছবি হবে, একটা মেন স্ট্রিম পট বয়লার ছবি হবে, যেখানে ক্যামিওজ ইত্যাদি থাকবে, যেটা পার্ট টুর প্রবণতা পার্ট ওয়ানের শেষে রেখে দেওয়া হবে এবং যেটা একটা ফ্র্যাঞ্চাইজি ফিল্মও ইটসেলফ তৈরি করবে জিৎদাকে। যেরকমভাবে জিৎদার একটা ইনিংস শুরু হয়েছিল বস থেকে, ঠিক সেই রকম একটা ইনিংস শুরু হবে এই ছবিটা থেকে। কিন্তু সেই ছবির ডিরেক্টর কিন্তু রাজ চক্রবর্তী হলে সব থেকে বেশি খুশি হব, নতুন ডিরেক্টররা নয়। কারণ রাজ চক্রবর্তীকে ডেকে এনে এরকম যদি একটা ছবি তৈরি করা যায়, এবং দেখো রাজ চক্রবর্তী তো ডিরেক্টর, কিন্তু একটা ভালো দামদার রাইটার দরকার। এবার এই রাইটিং টিম সেটা বাংলা থেকেই খুঁজে বার করতে হবে। Arnab Bhowmik good choice I think so. এবার অর্ণব ভৌমিক, পদ্মনাভ দাশগুপ্ত সবাই মিলে যদি একসাথে এসে একটা খুব সলিড একটা পলিটিক্যাল স্ক্রিপ্ট লেখা যায় এবং সেটা যদি ডিরেক্ট করেন রাজ চক্রবর্তী, এবং সেখানে যদি জিৎদাকে দেখা যায় এবং তার সঙ্গে সঙ্গে আরও সাপোর্টিং কাস্টে এ হয়, এবং এখানে যদি জিকো জুটিটাকেও কোনোভাবে ফিরিয়ে আনা যায়, এই সমস্ত জিনিসপত্র করে কিন্তু একটা ছবিকে প্রচণ্ড বেশি ট্যাঞ্জেবল তৈরি করা যেতে পারে এবং সেই ছবিটা কিন্তু বক্স অফিসে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আরও অনেক বেড়ে যাবে। এবং ফ্যামিলি অডিয়েন্সের ইমোশনটাকেও কিন্তু অ্যাট্রাক্ট করতে হবে জিৎদাকে, এবং মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সর্বত্র দাপিয়ে বেড়াবে তাহলে সেই ছবি। এবং এই ছবির কিন্তু পরবর্তী অংশ দেখার জন্য লোকে এক্সাইটেড হয়ে যাবে। এবং ঠিক বস যেরকম জিৎদার একটা সেকেন্ড ইনিংসের পরিচয়, সাথী আফটার বস কিন্তু জিৎদার একটা সেকেন্ড ইনিংসের পরিচয়, তাই থার্ড ইনিংসের পরিচয় কিন্তু এখন দরকার পড়েছে। তাই বস থ্রি অবশ্যই আসলে সেটা একটা সেকেন্ড ইনিংসের পরিচয়কে এগিয়ে নিয়ে যাওয়া হবে। কিন্তু যদি থার্ড ইনিংসের একটা নতুন পরিচয় জিৎদার তৈরি হয়ে হয় বা হওয়ানোর চেষ্টা করা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রাজ চক্রবর্তীর সাথে একটা বড় সড়ো মেন স্ট্রিম ছবি করার, এবং যেটার ভিতরে কিন্তু পলিটিক্যাল পোকিংস ইত্যাদি বা পলিটিক্যাল এলিমেন্টসের ওপরে যদি ছবিটা তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি কানেকশনের জায়গাটা চলে আসবে। আমরা দেখলাম জওয়ানের বক্স অফিস কী মারাত্মক হয়েছে, প্রধানের বক্স অফিস কী মারাত্মক হয়েছে। তো সব মিলিয়ে এখন কিন্তু সময় মানে দুর্নীতি নিয়ে জিৎদার ছবি করার, এবং সেটাতে যদি জিকো জুটিকে কোনোভাবে ফেরানো যায়, সেটা যদি রাজ চক্রবর্তীকে কোনোভাবে রাখা যায়, তাহলে আরও বেশি করবে। মানে রাজ চক্রবর্তী কিন্তু প্রপার এই জিনিসটাকে দেখাতে পারবে। এই জন্য আমরা এত বেশি কেন এক্সাইটেড হয়ে যাচ্ছি, মানে এই যে এমএলএ ফাটাকেষ্ট থ্রি যেটা বা ফাটাকেষ্ট থ্রি যাই হোক, এটা যখন আসে, এটা এটা নিয়ে যখনই কথাবার্তা হচ্ছে তখনই আমরা এক্সাইটেড হয়ে যাচ্ছি, কারণ because ডিরেক্টরের নেম রাজ চক্রবর্তী। সেখানে কিন্তু মিঠুনদা এমএলএ ফাটাকেষ্ট সেই বিষয়টা তো আছেই, কিন্তু ডিরেক্টর is important thing. একটা বাংলার সবথেকে বড় মাস ডিরেক্টর কিন্তু এখন রাজ চক্রবর্তী। তো দেখা যাক কী হয় না হয়। রাজ চক্রবর্তীরও লাইন আপ রয়েছে, বাবলি রয়েছে, তারপরে শান ফাটাকেষ্ট থ্রি হোক বা what ever, সে হইচইয়ের সাথে তো কোলাবরেট করবেই, এম ডিএম মল্লিকা রয়েছে, আরও কিছু রয়েছে কাজকর্ম। তো তার মাঝে যদি জিৎদার সাথে একটা ছবি হয়, মানে মন্দ হয় না কিন্তু। তোমাদের আর কি মতামত বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।